শুরু হয়েছে দুয়ারে সরকার প্রকল্প। 36টি পরিষেবা নিয়ে 15ই ডিসেম্বর থেকে শুরু হয়েছে মুখ্যমন্ত্রী জনকল্যাণমূলক প্রকল্প। এ বিষয়ে বৃহস্পতিবার আসানসোলে সাংবাদিক বৈঠক করলেন জেলাশাসক এস পোন্নামবালাম। তিনি এদিন কি কি বললেন আমরা শুনে নেব।
আমাদের এই 15 তারিখ থেকে শুরু হয়ে গেছে, 15 ডিসেম্বর থেকে, 15 ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে। আমাদের সমস্ত ব্লক এবং কর্পোরেশনে ক্যাম্পগুলি অলরেডি চলছে, 15 তারিখ থেকে চলছে। আমরা এই বছর দুয়ারে সরকার 8 ফেসে যেটা চলছে, ওই 2484 camps, total camps schedule করা হয়েছে। এটা ডেইলি ডেইলি সমস্ত জিপি, এই ক্যাম্পগুলির মাধ্যমে সমস্ত জিপি আর ওয়ার্ডগুলো কভার করা হবে। এই বছর নতুন স্কিম একটা ঢুকেছে, হর্টিকালচার ডিপার্টমেন্টে একটা স্কিম, নতুন স্কিম ঢুকেছে। সো অলরেডি আমরা আজকে আমরা 21 তারিখ, অলরেডি আমাদের ক্যাম্প অনেক জায়গায় হয়ে গেছে। সো আসাম টুডে আমাদের ফুটপ্রিন্ট হয়ে গেছে 1 লাখের উপরে, যেটা লোক ক্যাম্পে ভিজিট করেছে আমাদের ক্যাম্পে। ইতিমধ্যে আমরা 27,000-এর বেশি, 27,488 আমরা অ্যাপ্লিকেশনগুলো পেয়ে গেছি। তার মধ্যে 16,425 অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভালও ডিসপোজালও হয়ে গেছে। সো আমাদের সার্ভিস ডেলিভারি ক্যাম্পগুলো, সার্ভিস ডেলিভারি যে এখন আমরা এই ফেসে এই মাসে আমরা অ্যাপ্লিকেশনগুলো রিসিভ করছি দুয়ারে সরকার ক্যাম্পে, আমরা ওটা সার্ভিস ডেলিভারি করা হবে জানুয়ারি 1 থেকে।